Welcome to Sudipta learning. Sudipta লার্নিংয়ে স্বাগত জানাই। প্রিয় বন্ধুরা, আজকের ক্লাসে আমরা ক্লাস চতুর্থ শ্রেণীর আমার গণিত অর্থাৎ অঙ্কের পাঠ্য বইয়ের 220 পেজ থেকে 222 পেজের অঙ্কগুলির সমাধান দেখব। চলো, আজকে আমাদের 220 পেজের প্রথম কোশ্চেনটি হয়েছে যে পুতুল মাসি এক সপ্তাহে মোট 110 দিন কাগজের ঠোঙা তৈরি করেন। তিনি প্রতিদিন সমান সংখ্যক ঠোঙা তৈরি করলে একদিনে কতগুলি ঠোঙা তৈরি করতে পারবেন এটা হিসাব করি এবং এটি আমাদের কোশ্চেনে দেওয়া রয়েছে। তাহলে সমাধান দেখব কিভাবে? সমাধান দেখো যে আমরা জানি এক সপ্তাহ, তাহলে এক সপ্তাহ মানে কতদিন? এক সপ্তাহ মানে 7 দিন। তাহলে আমাদের প্রথমে ছকে রাখলাম প্রথম সম্পর্ক খুঁজি বলেছে। তাহলে প্রথম সম্পর্ক খুঁজি করতে গেলে তাহলে প্রথমে একটা আমাদের ছক তৈরি করতে হবে। ছকের ডান দিক এবং বাঁ দিকে কী রাখা আছে দেখো, একদিকে রাখা হয়েছে সময় এবং অন্যদিকে রাখা হয়েছে ঠোঙার সংখ্যা। কতদিনে তৈরি করছে না এক সপ্তাহের মধ্যে 210টি কাগজ তৈরি করে, মানে ঠোঙা তৈরি করে। তাহলে 7 দিনে মোট 210টি ঠোঙা তৈরি করে। তাহলে একদিনে কতগুলো ঠোঙা তৈরি করবে এটি আমাদের কোশ্চেনে জিজ্ঞাসা করেছিল বা চেয়েছিল। এবার তোমরা দেখো, তাহলে এখানে কি লিখবো না এখানে লিখবো যে দিনের পরিমাণ কমলে ঠোঙা কম পরিমাণে তৈরি করবে, অর্থাৎ পুতুল মাসি 7 দিনে তৈরি করেন 210টি ঠোঙা, একদিনে তৈরি করেন 210 ভাগ 7, ভাগ করলে কত হবে 30টি ঠোঙা। অতএব উত্তর লিখব একদিনে তিনি 30টি ঠোঙা তৈরি করতে পারেন। তাহলে তিনি একদিনে কতগুলো ঠোঙা তৈরি করতে পারে না 30টি ঠোঙা তৈরি করতে পারেন। এবার পরের কোশ্চেনটি দেখো, অর্থাৎ 4 নম্বর দাগের কোশ্চেনটি দেখো। 4 নম্বর দাগের কোশ্চেন বলা হয়েছে যে আমার 4টি একই দামের খাতার দাম, এই জায়গাটা তোমাদের ফাঁকা ছিল বইয়ে, আমি দিয়েছি 48 টাকা। তাহলে কি লিখলাম যে আমার 4টি একই দামের খাতার দাম 48 টাকা, একটি খাতার দাম কত টাকা হবে নিজে তৈরি করি এবং সম্পর্ক ও দাম খুঁজি। তাহলে প্রথমে আমাদের একটি ছক করতে হবে খাতার সংখ্যা আর খাতার দাম দিয়ে। কি লিখব না খাতার সংখ্যা যদি 4টি হয় তাহলে সেই 4টি খাতার দাম ক টাকা? 48 টাকা। তাহলে একটি খাতার দাম ক টাকা হবে এটি আমাদের নির্ণয় করতে বলেছে। তাহলে প্রথমে আমরা লিখব যে খাতার সংখ্যা কমলে খাতার দামও কমবে, সুতরাং 4টি একই খাতার দাম 48 টাকা হলে একটি খাতার দাম 48 ভাগ 4 12 টাকা। তাহলে সমান সমান কত টাকা না সমান সমান 12 টাকা। পরের কোশ্চেনটি দেখো, পরের কোশ্চেনে বলা হয়েছে কি না, পরের কোশ্চেনে বলা হয়েছে যে আমি 3 দিনে 15 গ্লাস জল খাই, প্রতিদিনে সমান সংখ্যক গ্লাস জল খেলে একদিনে কত গ্লাস জল খাই তা হিসাব করি বা নিজে তৈরি করি। সমাধানে প্রথমে আমরা লিখেছি দিনের সংখ্যা আর হচ্ছে গ্লাসের সংখ্যা। দিনের সংখ্যা ঘরে লিখেছি 3 দিন, তাহলে 3 দিনে সে কতগুলো গ্লাস জল খায় না 15 গ্লাস জল খায় 3 দিনে। তাহলে একদিনে সে কত গ্লাস জল খাবে সেটি আমাদের নির্ণয় করতে বলেছে। তাই লিখবো প্রথমে যে দিনের সংখ্যা কমলে গ্লাসের সংখ্যাও কমে যাবে, তাই 3 দিনের জল খায় 15 গ্লাস, সুতরাং আমি একদিনে জল খাই 15 ভাগ 3 সমান সমান 5 গ্লাস। তাহলে উত্তর কি লিখবো না, উত্তর লিখবো যে প্রতিদিন সমান সংখ্যক গ্লাস জল খেলে একদিনে 5 গ্লাস জল খায়। চলো পরের কোশ্চেনটি দেখে নিই। পরের কোশ্চেনে বলা হয়েছে যে গল্প লিখি ও কষে দেখি। তোমাদের প্রথমে একের দাগের মালার সংখ্যা আর ফুলের সংখ্যা বলে একটি ছক দেওয়া আছে। 8টি মালার ফুল সংখ্যা হচ্ছে 120টি, তাহলে একটি মালার কতগুলো ফুল সংখ্যা রয়েছে এটি আমাদের নির্ণয় করতে হবে। তাহলে প্রথমে আমাদের গল্প বানাই, তাহলে গল্প বানাচ্ছি, দেখে নাও কীভাবে গল্পটা লিখলাম না, সীমা 120টি ফুল দিয়ে 8টি মালা গাঁথলো, তাহলে সে একটি মালা অর্থাৎ তাহলে সে একটি মালাতে কতগুলি ফুল ব্যবহার করলো হিসাব করে দেখি। সমাধান দেখো, সমাধানে প্রথমে লিখব যে মালার সংখ্যা কমলে ফুলের সংখ্যা কমবে, তাই 8টি মালা গাঁথতে ফুলের প্রয়োজন 120টি, সুতরাং একটি মালাতে ফুল ব্যবহার করলে বা করলো 120 ভাগ 8, তাহলে 15। তাহলে উত্তর লিখব যে একটি মালা গাঁথতে 15টি ফুল ব্যবহার, সুতরাং সে একটি মালা গাঁথতে 15টি ফুল ব্যবহার করলো। তারপরে কোশ্চেনটি দেখো, তারপরে কোশ্চেনে বলা হয়েছে যে খাতার সংখ্যা আর খাতার পাতার সংখ্যা, এই ছকটি তোমাদের বইয়ে দেওয়া হয়েছে। 5টি খাতার পৃষ্ঠা সংখ্যা হচ্ছে 300, অর্থাৎ 5টি খাতার পাতার সংখ্যা হচ্ছে 300টি। তাহলে একটি খাতা যদি হয় তাহলে কতগুলো পেজ আছে বা পৃষ্ঠা রয়েছে বা পাতার সংখ্যা রয়েছে এটি আমাদের নির্ণয় করতে হবে। তাহলে প্রথমে আমরা গল্প লিখব, 5টি খাতায় মোট 300টি পাতা আছে, যদি প্রতিটি খাতায় সমান সংখ্যক পাতা থাকে তাহলে একটি খাতায় পাতার সংখ্যা হিসাব করে দেখি। তাহলে চলো উত্তরটি আমি দেখে নিই। প্রথমে লিখব মোট খাতার সংখ্যা কমলে খাতা মোট পাতার সংখ্যা কমবে, তাই 5টি খাতা মোট পাতা আছে 300টি, সুতরাং একটি খাতায় পাতা আছে 300 ভাগ 5 সমান সমান কটি হবে 60টি। তাই লিখব একটি খাতায় পাতার সংখ্যা 60টি।
তাহলে কত লিখবো না 60টি। তারপরে প্রশ্নটি দেখো, তারপরে তিনের দাগে বলা হয়েছে বেঞ্চের সংখ্যা 7টি হলে ওই 7টা বেঞ্চের ছেলেমেয়ের সংখ্যা হচ্ছে 42 জন, অর্থাৎ 7টি বেঞ্চে কতজন ছাত্রছাত্রী বসেছে? 42 জন। তাহলে একটি বেঞ্চে কতগুলি ছাত্রছাত্রী বসবে সেটা আমাদের নির্ণয় করতে হবে। তাহলে প্রথমে লিখব যে মুর্শিদাবাদ প্রাথমিক বিদ্যালয়ে চতুর্থ শ্রেণীতে 42 জন ছেলে মেয়ে 7টি বেঞ্চে সমানভাবে ভাগ করে বা ভাগ হয়ে বসে। সেক্ষেত্রে প্রতিটি বেঞ্চে কতগুলো ছেলে মেয়ে বসতে পারে তা হিসাব করে দেখি। তাহলে চলো সমাধানটা দেখে নিই। এবার সমাধান লিখব, বেঞ্চের সংখ্যা কমলে ছেলে মেয়েদের সংখ্যা কমবে, সুতরাং 7টি বেঞ্চে ছেলে মেয়ে বসতে পারে 42 জন। তাহলে একটি বেঞ্চে ছেলে মেয়ে বসবে 42 ভাগ 7, অতএব 6 হবে। তাহলে প্রতিটি বেঞ্চে কজন করে ছেলে মেয়ে বসতে পারে? না 6 জন করে ছেলে মেয়ে বসতে পারে। এই ছিল তোমাদের আজকের ক্লাসটি। ক্লাসটি অবশ্যই ভালো লাগলে সুদীপ্ত লার্নিং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আজ এই পর্যন্ত, টাটা, বাই বাই।